Jungle. Audio Jungle.
Calendar দায়িত্বে দেন, ক্যালেন্ডার।
শতকরা 95 ভাগ মুসলমানের দেশে তাদের কোনো কার্যক্রম চালাতে আমরা দিব না। এটা আমাদের ইমানি দায়িত্ব। ভারতের দাদাকে তারা পূজা করার অধিকার চায়। আর আমরা বাংলাদেশের মুসলমানদেরকে তারা হিন্দু নির্যাতনের শিকার, আমরা হিন্দুকে নির্যাতন করি, এটা তারা বর্তমান ভারত হিসাবে তারা মায়ের কোলে আছে, ঠিক কিনা? এই জন্য আমরা হিন্দুরা আমাদের যে দেশের ভাই, এটা এদেশের জনগণ, তাদের বাংলাদেশি হিসাবে বেঁচে থাকার অধিকার আছে। এই জন্য আমরা তাদের সুরক্ষার জন্য সব ব্যবস্থা আমাদের সাধ্যমতো আমরা করব। কিন্তু আমাদের তৌহিদ এবং আমাদের ইসলাম, আমাদের কোরআন উপর যদি আঘাত আসে, তা কখনো আমরা মেনে নিব না। আমরা শহীদ হতে রাজি। ইসকনের একটি সদস্যকেও আমরা তাদের কোনো কার্যক্রম পরিচালনার জন্য কোনো রকম ভাবে সাহায্য করতে পারি না। কিন্তু দুঃখের বিষয়, এদেশের কিছু মুসলমানের সন্তান কুলাঙ্গারেরা, তারা তাদের ব্যানারে তাদের সঙ্গে মিছিল করতে।